ঢাকার সঙ্গে দিল্লির উত্তেজনার কারণ শেখ হাসিনা, এটি দাবি করেছেন প্রধান উপদেষ্টা। এবং জাতিসংঘের সাধারণ পরিষদের বৈঠকের মাঝে এক ফাঁকে এশিয়া সোসাইটি অ্যান্ড পলিসি ইনস্টিটিউশনের একটি অনুষ্ঠানে তিনি কথা বলেন। তিনি বলেন যে গত বছরে ছাত্র জনতার আন্দোলনকে ভারত পছন্দ করেনি, ফলে ঢাকা ও নয়াদিল্লির সম্পর্ক টানাপোড়েন সৃষ্টি হয়। ভারতীয় মিডিয়ায় ভুয়া প্রতিবেদন তৈরি করে মানে উত্তেজনা তৈরি করে ঢাকার মধ্যে। এবং তিনি আরো বলেন যে ভারত থেকে প্রচুর ভুয়া খবর এসেছে, ছাত্র জনতা আন্দোলনকে ইসলামিক আন্দোলন বলেও প্রচার চালানো হয়েছে। ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে যিনি সমস্যা তৈরি করছেন, এটি দুদেশের মধ্যে উত্তেজনা সৃষ্টি করছে। এবং সার্ক সম্পর্কে সার্ক সম্পর্কে ডক্টর ইউনূস বলেছেন যে সার্ক পুনর্জীবিত পুনর্জীবিত করতে হবে, তাতে বাংলাদেশের আঞ্চলিক বাণিজ্য ও এবং সমুদ্র প্রবেশের জন্য সেতু হিসেবে কাজ করবে। তবে নয়াদিল্লির রাজনৈতিক প্রতিরোধ আঞ্চলিক সহযোগিতায় বাধাগ্রস্ত করেছে। নির্বাচন প্রসঙ্গে প্রধান উপদেষ্টা বলেন, আগামী ফেব্রুয়ারি মাসে ফেব্রুয়ারির প্রথমার্ধে একটি অবাধ, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন নিশ্চিত করতে ব্যাপক প্রস্তুতি নেওয়া হচ্ছে এবং পনেরো বছর পর গণতান্ত্রিক প্রক্রিয়ায় বারো কোটি ষাট লাখ ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করবে, এমনটি বলেছেন। যদিও ভারত থেকে এর প্রতিবাদ করা হয়েছে যে ভারত বলছে যে উনি তীব্র সমালোচনা করেছেন এবং যে সমালোচনাটা করা ওনার উচিত হয়নি, মানে ভারত সম্পর্কে তীব্র সমালোচনা করেছেন প্রধান উপদেষ্টা বাংলাদেশের সাধারণ মানে সাধারণ পরিষদে গিয়ে এমনটা ওনার বলা উচিত হয়নি। এবং প্রতিবেদনে মানে যে প্রতিবেদন করা হয়েছে ভারতের পক্ষ থেকে প্রতিবাদ হিসেবে, সেখানে বলা হয়েছে যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়ার বিষয়ক বিশেষ দূত বিশেষ দূত জার্সি সার্জিওকে সার্জিও গোরের সঙ্গে বৈঠকে ভারত সম্পর্কে তিনি এইসব কথা বলেন। এবং সার্জিও গোরকে এক মাস আগে ভারত ভারতের নতুন রাষ্ট্রদূত হিসেবে নিযুক্ত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই এক মাস আগে নিযুক্ত এই রাষ্ট্রদূতের কাছে এইসব বলা ঠিক হয়েছে কিনা সেটা নিয়ে ভারত প্রশ্ন তুলেছে। তো যাই হোক, আজকে এখানেই এ পর্যন্তই। পরবর্তীতে আবারও অন্য কোনো নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হবো এবং আপনাদের মতামত জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।